যে আমি মোহাম্মদ নাজমুল লায়েল, আমি যে আর এফ এল এর বেস্ট বাই শোরুমে সিরামিক্সে আছি। যা আমাদের এখানে মেলা উপলক্ষে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে প্রতিটা সিরামিক্স পণ্যের উপর। যে অনেক রকম বোল আছে দেখেন, এটা পড়বে একশো পঁচাত্তর টাকা পার পিস। তারপরে এগুলো আছে ডিসকাউন্ট ছাড়া, এখান থেকে ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট।
ডিসকাউন্ট দিয়ে না, ডিসকাউন্ট ছাড়া?
এই বলগুলো আছে, এগুলো একশো পঁচাত্তর টাকা পড়বে, অনেক সুন্দর বলগুলা, ঠিক আছে। এখান থেকে ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট। আবার এই সুন্দর সুন্দর বলগুলো আছে, এগুলা এগুলো রেটও দুইশো টাকা সিম্পল, এখান থেকে ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট। তারপর আমাদের এই যে কাঁচের আইটেমগুলোও আছে কিছু, কাঁচের বোলগুলো অনেক সুন্দর সুন্দর বোল আছে। এটা হচ্ছে সবচেয়ে মিনি সাইজ, ছোটো সাইজ, পঁয়ষট্টি টাকা রেট, এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আবার তারপরের সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা পার পিস, এখান থেকেও ডিসকাউন্ট আছে। সম্পূর্ণ প্রোডাক্টের উপর আমাদের ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট। এটা হচ্ছে সিরামিক্সের বোল, এই বোলটাও অনেক সুন্দর বোল, কিন্তু এখানে এটা হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা রেট, এখান থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। অল অল প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই বোলটা আসছে আমাদের নতুন আসছে, অনেক সুন্দর বোল, এটার দাম হবে তিনশো পঞ্চাশ টাকা, এখানেও ডিসকাউন্ট পাবেন। আমাদের এই বোলগুলো আছে, এটা পড়বে দুইশো টাকা রেট, এখান থেকেও ডিসকাউন্ট আছে আমাদের। তো বড় বোলের মধ্যে আছে, বড় বোল হবে এটা, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এখান থেকেও ডিসকাউন্ট পাবেন আপনারা পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা পড়বে। হ্যাঁ, এদিকে আমাদের সিরামিক্সের প্লেট আছে, যে অনেক রকমের প্লেট আছে। এই প্লেটটা এই প্লেটটার পার পিস হচ্ছে দুইশো পঁচিশ টাকা পার পিস, এখান থেকেও ডিসকাউন্ট আছে আমাদের। অল প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে সিরামিক্স প্রোডাক্টের উপর। এটা আছে তিনশো পঁচাত্তর টাকা পড়বে, এখান থেকেও ডিসকাউন্ট আছে আমাদের। এই প্লেটটা আছে তিনশো পঁচিশ টাকা পার পিস, এটা হবে দুইশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা আছে, এ অনেক সুন্দর ডিজাইন, এটাও দুইশো পঞ্চাশ টাকা হবে।
আমাদের এই প্লেটটা হবে, এটা হবে তিনশো পঁচিশ টাকা পার পিস। এদিকে আমাদের এটা আছে, এটা পড়বে দুইশো পঁচিশ টাকা। আমাদের সর্বনিম্ন দুইশো পঁচিশ টাকা থেকে শুরু করে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত প্লেট আমাদের আছে এখানে। জি, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এদিকে সিরামিক্সের মগ আছে, অনেক রকম মগ আছে আমাদের। এই মগগুলা এটা পড়বে পার পিস দুইশো টাকা করে এই রেটের মগটা। জি, এই মগটা আছে, এটা পড়বে দুইশো টাকা রেট। অনেক সুন্দর কোয়ালিটি একটা, অনেক সুন্দর কালার। জি, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই যে কফি মগ আছে, এই কফি মগে প্রত্যেকটা পিস পড়বে দুইশো টাকা, তার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এদিকে
এগুলো কি ইয়ে
এদিকে আমাদের প্লাস্টিক মগ,
প্লাস্টিকের দাম বলবি
জি, এগুলো আমাদের প্লাস্টিক আইটেম, অনেক সুন্দর একটা মগ আছে, এগুলোতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ঢাকনা সহ হবে, গরম কিছু রাখলেও গরম রাখবে, দশ মিনিট পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে।
টোয়েন্টি পার্সেন্ট দেখেন।
এগুলো এটাতে আমাদের টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। ইতালিয়ান পণ্য, ইতালিয়ানের মগ, এখানে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এটা প্রাইস হবে আপনার নাইনটি ফাইভ টাকা, ঠিক, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা হবে ইতালিয়ান, এটা থেকেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটার মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা মগটা। ইতালিয়ান পণ্য আরেকটা আছে, এই মগটা, এটা পড়বে একশো পাঁচ টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। মানে আমাদের ইতালিয়ান পণ্যে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।